পাকা লঙ্কা দাদা ভাই তোমার জন্য, পাকা লঙ্কা দাদা ভাই তোমার জন্য। ঠিক আছে, অন থাক, অসুবিধা নেই।
এই করো, আমি কেটে দিচ্ছি, তাহলে দেওয়ারকে যুক্ত করো।
হ্যাঁ যোগ করি।
কাটি কাটি
এই লিঙ্কটা শেয়ার করো জলদি। হ্যাঁ করো, তারপর জলদি জলদি।
কেটে দিচ্ছি দাঁড়াও।
হ্যাঁ একদম লঙ্কা তোমার জন্য। দীপদা thank you, কেমন আছো বলো? সঞ্জয় সঙ্গে তোমার দিকে তাকিয়ে কিন্তু উফ সরি। আর বলতো ঠিক আছে। Rakesh কেমন আছো বলছে দীপদা। দীপদা আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা ঠিক আছে, like done, thank you Chaitali দি। তো তুমি কেমন আছো? তুমি যে গলায় ব্যথাটা কেমন আছে বলো, ঠিক হয়েছে? আমি ভালো আছি চৈতালি দি। তো আজকে রাত্রি দশটায় লাইভ করবে তাই তো? আমি ভালো আছি দীপদা বলছে। তো কি করছো বলো, কি খাওয়া দাওয়া করলে? চৈতালি বলে অনেক ভালোবাসা দিচ্ছে। মিউট, হ্যাঁ মিউট খুলে দিয়েছি। সঞ্জয় তোমাকে পাঠিয়ে, ইয়ে সরি সৌরভ তোমাকে লিঙ্ক পাঠিয়েছি, দেখো জয়েন হয়ে নাও। তো এদিকে এসে গেছে আদুরে, আদুরে হাত তুলছে। আদুরে এতক্ষণ ঘুমিয়ে গেছিল নাকি? আদুরেকে মারতে ধুমধাম, খালি ঘুমিয়ে যায় নাকি? এই তো সেই জন্য চলে এসছে গলায় গামছা দিয়ে। লাইক ডান, মুখটা এতক্ষণ পর লাইক ভুলে গেছিল বোন দীপ। এখন ঠিক আছে অবস্থা ভালো। মুক্ত ভাই বলে অনেক ভালোবাসা দিচ্ছে চৈতালি দি। আমার।
আমরা তো কালা, হ্যাঁ হ্যাঁ তোমরা কালা, তোমরা কালা, শুনতে পাও না।
কি আমরা কি
এত কথা বলছি শুনতেই পাচ্ছে না আদুরে।
আমরা
হুম, না কালা কালা, আদুরে বলছে আমরা কালা, একদম কালা, আদুরে কালা। সঙ্গীতা পালিয়ে গেল, খেলা হবে না, খেলবো না আমি। মুক্ত বলছে নীলকান্ত। ঠিক আছে সঙ্গীতা দি আছে। হ্যাঁ আজ রাত দশটা থেকে আমি লাইভ, নাইট লাইভ করবো। ঠিক আছে নাইট লাইভ করবো। পালাইনি, জানি পালাইনি, মুক্ত পালাইনি, নীলকান্ত পাল হচ্ছে সঙ্গীতা দি। ভিডিও করছিলাম। হুম, ওই তো ওই ভিডিও খাটিয়ে সেই কি সব বক্তৃতা দেয় উল্টো পাল্টা তে পাল্টা। নীলকান্ত বলে অনেক ভালোবাসা দিচ্ছে দীপদা, চৈতালি বলে অনেক ভালোবাসা দিচ্ছে সঙ্গীতা দি। অঙ্কিতা দিদি কোথায় গেল? অঙ্কিতা দি এই যে নীলকান্ত পাল, এটা হচ্ছে অঙ্কিতা দি। চৈতালি তোমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে মুক্ত। হাই সুস্মিতা এসে গেছে, সুস্মিতা বর্মন। সুস্মিতা বর্মন তুমি কেমন আছো, কি করছো বলো? তো তোমাকে অনেক অনেক ভালোবাসা Rakesh বন্ধু লাইভে। বোন বলে অনেক ভালোবাসা দিচ্ছে, দীপ দীপ বলে অনেক ভালোবাসা দিচ্ছে। অঙ্কিতা দিদি, অঙ্কিতা দিদি কেন?
সুস্মিতা বর্মন তো আমাদের আসামের তো।
অঙ্কিতা দিদি ছিল। সৌরভ বলছে আমি আসবো আমি আসবো, তাই সৌরভ এসছে, আবার আসবে অঙ্কিতা দি একটু পরে আসবে। সৌরভ একটু কিছু কথা বলো।
অঙ্কিত
সৌরভ কেমন আছো? আমি ভালো আছি। সুস্মিতা বর্মন তুমি কেমন আছো বলো? সুস্মিতা বোনকে সবাই একটু বন্ধ করে নাও, আমার লাইভে আজকে দুদিন এসছে, একটু নতুন বললেই চলে।
সুস্মিতা দি তো আমাদের আসামের গুয়াহাটি।
সবাই সবাই ভালো আছে।
ভাই কেমন আছো? ভালো আছি।
আমার ফোন।